স্বনামধন্য নৃত্যশিল্পী শ্রীময়ী ত্রিপাঠীর স্মরণ সভা হলো বুধবার। এদিন তার বন্ধুদের উদ্যোগে বেলদা ব্যবসায়ী সমিতির হলে এই সভা হয়েছে। নৃত্যশিল্পী শ্রীময়ী ত্রিপাঠীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানালেন তারা। বন্ধুদের উদ্যোগে এই স্মরণ সভায় প্রত্যেকেই তাদের স্মৃতি তুলে ধরেন। বিগত তিন দশক ধরে নৃত্যশিল্পী শ্রীময়ী ত্রিপাঠী স্বমহিমায় কাজ করে গিয়েছেন। সৃজনী আর্ট অ্যান্ড মিউজিক সেন্টারের নৃত্য প্রশিক্ষিকা ছিলেন। প্রতিষ্ঠা লগ্ন থেকেই শ্রীময়ী ত্রিপাঠীর যোগ ছিল বেলদা কালচারাল অ্যাসোসিয়েশনের সঙ্গে। কার্যকরী সদস্য ছিলেন বেলদা বইমেলা কমিটির। গত কয়েকদিন আগেই তার আকস্মিক মৃত্যু হয়। তার মৃত্যুতে শোকাহত তার পরিবার, পরিজন, ছাত্রছাত্রীর পাশাপাশি বন্ধু বান্ধবরা। গত রবিবার বেলদা কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্মরণ সভা করা হয়েছিল। বুধবার স্মরণ সভা করলেন তার বন্ধুরা।
প্রয়োজন হয় মালাগুলোকে খুলে দাও না।
খুলে দাও, ফুল এমনি দিয়ে দাও।
ও মালা।
ফুল দেওয়া হচ্ছে, ফুল দাও।
পুষ্প সুনীলদা, সুনীলদার মালাটা পড়ে যাচ্ছে তোমার সামনে।
প্রচুর কষ্ট লাগছে, যাকে আমরা বেলদার মধ্যে বিশেষ করে খুব একলাভাবে এত মিশুক ছিল আমাদের সঙ্গে, মানে কল্পনা করা যায় না। তাকে আমরা লাগাতাম, তুই বিয়ে কর, বিয়ে কর। সে আমাদের কি একটা উত্তর দিয়েছিল, কেন বিয়ে করবো, তোরাই তো আমাদের সব, আমার ছাত্রীরা ছাত্ররা সব আমার সংসার, আমার আর দরকার কি বিয়ে করার। এইসব জিনিসগুলো আমি আর ভুলতে পারছি না। এত তার গভীর, মানে সকলকে ভালোবাসা। আমার ছেলের বিয়ে করতে গেছিলাম, সে আমাকে আঁকড়ে ধরে বলেছিল আমার শরীরটা খুব খারাপ, নাহলে আমি অতি অবশ্যই যেতাম। আমাদের সব বন্ধুবান্ধবকে সে এক চোখে সকলকে দেখতো, কাউকে সে অন্য চোখে দেখতো না, সকলের সঙ্গে মিশে যেত। তার মধ্যে যে গুণগুলো, এবং সে আমার ছোটোবেলার হিমাংশু স্কুলের সময় আমার সে সহপাঠী, সে আমরা দুজনে একসাথে হিমাংশু স্কুলে যেতাম। মন্দিরে সেই সময় দরজা ফরজা ছিল না, অশোক পরি অশোক মল্লিকের জায়গাগুলো সেগুলো সব ফাঁকা ছিল। মায়া, শ্রীময়ী, মানে অনু কথা বলছি, এরা সব আমরা একসাথে খেলতাম সেখানে মন্দিরের সামনে, আর একসাথেই আমরা সব পড়তে যেতাম। সেই অতীতের কথাগুলো আর এখন মনেও পড়ছে। আমার খুব নিজেকে খুব কষ্ট পেয়েছি আমি।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.